গিন্নি বস্তি থেকে যাবার আগে তার বাবাকে বলে, তুমি আমাকে এভাবে তাড়িয়ে দিলে তো ঠিক আছে, আমি আর এই বস্তিতে কখনোই পা দেবো না। তুমি স্বস্তিকে অপমান করলে তো সামনেই ওর ধুমধাম করে বিয়ে দেবো, আর তোমরা গোটা বস্তি কাঙাল ভোজন করে আসবে। আর স্বস্তিকে হাত ধরে টানতে টানতে গিন্নি এই বস্তি থেকে নিয়ে যায়। মেহে গণেশ গাঙ্গুলিকে ফোন করে বলে, আপনি একটু সহ্য করুন, সব ঠিক হয়ে যাবে বলে ফোনটা কাটার পর স্টেপনিরা গীতার শবদেহ তুলে ঘাড়ে করে নিয়ে যায়। আর প্রলয় অগ্নিজিতের কাছে এসে বলে, নিউজ পেপারে গীতা যে খুন হয়েছে এটা বেরিয়েছে, আর এবার তুমি খুশি হয়েছে তো? আর অগ্নিজিৎকে গীতার এই অবস্থার জন্য দায়ী করলে আর গিনি স্বস্তিককে বাড়ি ফিরিয়ে নিয়ে এসে বলে, গোটা বস্তিবাসী স্বস্তিককে মারার জন্য ছুটে এসেছিল, ধাক্কা মেরে ফেলে দিয়েছিল, আর আমার বাবা আমার গায়ে হাত তুলেছে আর বস্তির সমস্ত কথা তুলে ধরেছে। আর প্রলয় অগ্নিজিৎকে বলে, শব্দ মিটেই গেল, এবার বিয়ের আয়োজন শুরু করে দাও, আর আর বিয়ের পিঁড়িতে বসিয়ে দাও। আর তার মধ্যে ঢাকা পড়ে যাক এক গৃহবধূর আত্মচিৎকার, অভিমান সব কিছু। থাক, তুই আর ড্রামা করিস না। আর স্বস্তিককে বলে, তো ছোটকা একটি কথা ঠিকই বলেছে, এবার বিয়ের আয়োজন হবে। আর সাত্বিক এসে তার বাবাকে বলে, একটা বক্স এসেছে, খুলে দেখো তার মধ্যে কি আছে। আর বন্নি বক্সটা খুলে দেখলে বক্সের ভেতরে দেখে একটা বিয়ের কার্ড ছাপানো রয়েছে, শুধু একটা কার্ডেই স্বস্তিক আর গীতার নাম লেখা আছে।
আর পাহাড় থেকে পুরুষ কণ্ঠস্বর আবার অগ্নিজিৎকে ফোন করে বলে, বিয়ের কার্ড পাঠালাম, ছাপিয়ে নেবেন, আর শুধু পাত্রীর নামটা বদলে যাবে, গীতার জায়গায় কাবিয়া নাম হবে বলে অগ্নিজিৎ অগ্নিজিৎ বলতে থাকে, কে বলছেন আপনি? আর ওদিকে অগ্নিজিৎ কাবিয়ার জন্য শাড়ি গয়না পাঠিয়ে দেয়, শুধু বেনারসি শাড়িটা বাদে। আর অগ্নিজিৎ নিজে বস্তিতে গণেশ গাঙ্গুলির বাড়ি যায়।
আমার ছেলেকে এখান থেকে তাড়িয়ে দিয়েছেন, তাই আমার ছেলের বিয়ে প্রথম কার্ডটা আমি আপনাকে এখানে দেব, আর পারলে গোটা বস্তিবাসীকে নিয়ে আসবেন। আর গণেশ গাঙ্গুলি অগ্নিজিৎকে একটা পাল্টা কার্ড ধরিয়ে দেয়, বলে এটা আমার মেয়ের শ্রাদ্ধের কার্ড, শ্রাদ্ধে খেয়ে যাবেন, আর যদি পিণ্ডি খেতে যান সেটাও খাবেন। আর অগ্নিজিৎ বলে, বেনারসি শাড়িটা আমি ফিরিয়ে নিতে এসেছি, যে শাড়িটা গীতাকে আমি প্রথম দিয়েছিলাম, আর গীতা আমার পরে আমাদের বাড়ি গিয়েছিল, আর ওই শাড়িটাই আমি কাবিয়াকে দেবো। আর গণেশ গাঙ্গুলি বলে, পয়সা কম পড়েছে নাকি? অগ্নিজিৎ বলে, সব জিনিস সব জায়গায় মানায় না, বলে বারবার ফেরত চায় শাড়িটা। ওদিকে রথী দেবী কাবিয়াকে বলে, যে শাড়িটা অগ্নিজিৎ বাবু প্রথম তোর জন্য কিনেছিল সেই শাড়িটাই তোকে পরাবে মনে হয়, আর ওই শাড়ি পরিয়ে তোকে বিয়ের মণ্ডপে নিয়ে যাবে। আর গণেশ বেনারসি শাড়িটা অগ্নিজিৎকে ফেরত দিয়ে দেয়। আর ওদিকে কাবিয়া আলমারি খুলে সঙ্গীতের শাড়িটা খুঁজতে গেলে মিসিং হওয়া দুলটা পড়ে। আর কাবিয়া দুলটা হাতে নিয়ে বলে, এই দুলটা কোত্থেকে এলো? এই দুলটা তো গীতার কাছে ছিল, এটা এখানে কি করে এলো? সেই মুহূর্তে পাহাড় থেকে একটা মহিলা কণ্ঠস্বর কাবিয়াকে ফোন করে বলে, দুলটা পেয়েছেন, দোকানে পড়বেন আর গীতার বেনারসিটা পেয়ে যাবেন। আর শুভ বিবাহের আগাম শুভেচ্ছা ও অভিনন্দন।